এইরকম তরকারি থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় এই তরকারিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করেছি মুরগির মাংস দিয়ে শালগম। এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো চলেন কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে নিয়েছি 4টা শালগম আর নিয়েছি এখানে মুরগির মাংস। মুরগির মাংসটা আমি একটু ছোট ছোট করে কেটেছি, এই দেখেন। এখন আমি শালগমগুলোকেও কেটে নেব। তো প্রথমেই আমি এখানে শালগমের ডাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এক পাশ কেটে শালগমের উপরের খোসাটাও এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে খুব সহজেই কাজটা আমি করে নিয়েছি। এখন আমি শালগমগুলোকে পিচ পিচ করে কেটে নিব। এই যে দেখেন কাজটা আমি কিভাবে করছি। এই তো আমার শালগমগুলো কাটা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো শালগম কেটে নিব। তারপরে এখানে নিয়েছি আমি নতুন আলু, এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার শালগমের আলু কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কেটে নিব। এই যে পেঁয়াজগুলো আমি ভালোভাবে ছুলে এখন কুচি কুচি করে এখানে কেটে নিচ্ছি। এই তো আমার সব তরকারি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি মুরগির মাংসটাও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। মাংসটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর মাংসটা একটি পাতিলে নিয়ে এখানে আমি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ আর কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো আমার মাখানো হয়ে গেছে। অন্যদিকে আমি এখানে শালগমটা একটু ভাপ দিয়ে নিচ্ছি। এই তো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। তারপরে চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম করে এখানে আমি মাংসগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। এই তো আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম জিরা আর দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লং। হালকা একটু ভেজে এর ভিতরে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে কিছুক্ষণ পর এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে হালকা আবার একটু ভেজে এখানে দিয়ে দিলাম কিছুটা পানি। এখন আমি দিয়ে দিব সব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ মরিচের গুঁড়ো আর 1 চামচ ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মুরগির মাংসগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাংসটা কষিয়ে এখানে আমি আলু আর শালগমগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকেও ভালোভাবে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিই। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে লেগে না যায়। এখন আমি ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে এখানে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার আলু শালগম সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ। তারপর আরও কিছুক্ষণ রান্না করে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা কুচি, দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো তরকারিটা হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন তরকারিটা কতটা সুন্দর হয়েছে, রান্না করার পর দেখতে খুবই লোভনীয় লাগছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।